মা, মা, দেখো দেখো, পুকুরে একটা কাঁঠাল গাছ হয়েছে। কালকে যে পচা কাঁঠালটা ফেলেছিলাম সেটা থেকেই হয়েছে বুঝি। টয়া, তুমি আর তোমার মা খুব ভালো, তাই আমি এই জাদুর কাঁঠাল গাছ হয়েছি। এখান থেকে যত খুশি কাঁঠাল নিতে পারো, বিক্রি করলে তোমাদের কষ্টও দূর হবে। টয়া, আমি বাজারে যাব, ঘরে রান্নার মতো কিছুই নেই। তুই বাড়িতেই থাক, অন্য কোথাও যাস না। আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসব। মা, তুমি বাজারে যাচ্ছ? আমাকেও সঙ্গে করে নিয়ে যাও না মা। না রে মা, তোকে কিভাবে সঙ্গে নেই বল? তুই গেলেই খাওয়ার জন্য বায়না ধরবি। আমার কাছে বাড়তি কোনো টাকা নেই। তুই বলবি এটা কিনে দাও, ওটা কিনে দাও, আমি কি করে সামলাবো? তুই বাড়িতেই থাক। ও মা, আমি কিচ্ছু চাইবো না, তুমি শুধু একটা চকলেট কিনে দিও। তবুও আমাকে নিয়ে চলো না মা, একা একা বাড়িতে থাকতে আমার একদম ভালো লাগে না। আমার কাছে যে টাকা আছে তাতে ঠিকমতো বাজারই করতে পারবো না রে মা। কিন্তু তুই যদি কোনো বায়না না ধরিস তাহলে চল, এখন দেরি হয়ে যাচ্ছে। এরপর টয়া ও তার মা বাজারে যায়। বাজারে গিয়ে, মা, ওই দেখো, বাঘ মামা কাঁঠাল বিক্রি করছে। কত সুন্দর কাঁঠালের সুগন্ধ বের হচ্ছে। হ্যাঁ রে মা, অনেক সুন্দর কাঁঠালের গন্ধ। তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দাও না মা, ওই ঘ্রাণে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে। এই জন্যই তোকে বলেছিলাম বাজারে আসতে হবে না, আমার কাছে অত টাকা নেই, একটা কাঁঠালের দাম অনেক। এমনিতেই সবজির দাম এত বেশি যে কিছুই কিনতে পারছি না। ও মা, একটা কাঁঠাল কিনে দাও না। আচ্ছা ঠিক আছে, চল দেখি বাঘ মামা যদি বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে তোকে কিনে দেব, আর না দিলে আজকে হবে না রে মা। বাঘ মামা, আপনার কাঁঠালের গন্ধ খুব ভালো, কত টাকা করে বিক্রি করছেন? আপনি কি আমাকে একটা কাঁঠাল বাকিতে দিতে পারবেন? আমি 2-3 দিনের মধ্যেই টাকা দিয়ে যাব।
আরে শেফা, তুই কাঁঠাল খেতে এসেছিস, তাও আবার বাকিতে? আমার দোকানে কোনো কিছুই বাকিতে বিক্রি হয় না। একটা কাঁঠালের দাম 200 টাকা। আগে টাকা দে, তারপর কাঁঠাল নিয়ে যা।
বাঘ মামা, আমার মেয়ে অনেক বায়না ধরেছে, আপনি আমাকে একটা কাঁঠাল বাকিতে দিন না প্লিজ।
আরে শেফা, যা যা যা, আমাকে অন্য কাস্টমার ধরতে দে।
আচ্ছা ঠিক আছে, দেবেন না তো দেবেন না, অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কতই না সাহায্য করেছিল। চল মা, আমরা চলে যাই। শেফা ও টয়া মন খারাপ করে চলে যায়। মা, তুমি এখনো রান্না করোনি? আমি একটু মিলির সঙ্গে খেলা করে আসি। তুই না বলেছিলি তোর খিদে পেয়েছে, খিদে নিয়ে খেলা করবি, এখন যাস না। মা, আমি জানি তুমি মন খারাপ করেছো, আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তুমি আর মন খারাপ করো না মা, আমি একটু গিয়ে খেলেই ফিরে আসবো। আচ্ছা ঠিক আছে, খুব বুঝদার হয়ে গেছিস, যা, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরবি। মিলি, এই মিলি, তুই মাঠে খেলতে যাসনি কেন রে? না রে টয়া, আমার মা ঘরের পেছনে কাঁঠাল কাটছে, আমাকে সাহায্য করতে বলেছে। ও, তাহলে আমিও তোর সঙ্গে যাব। যদি তোর মা আমাকেও একটা কাঁঠাল দেয় তাহলে আমি খেতে পারবো। ঠিক আছে চল। মা, কাঁঠাল পেকেছে, আমি কাঁঠাল খাবো। আমি টয়াকেও এনেছি, ওকেও কাঁঠাল দাও না মা।
আজ আর কাঁঠাল কাটবো না। আর ওকে কাঁঠাল দিচ্ছিস কেন? একটা কাঁঠালের অনেক দাম, ফ্রিতে দেবো কেন?
কাকিমা, আপনাদের তো অনেক কাঁঠাল ধরেছে, ছোট্ট একটা কাঁঠাল দিন না কাকিমা।
টয়া, তোদের মতো গরিবদের দেখে আর ভালো লাগে না। আমার মেয়েকে পটিয়ে এসে কাঁঠাল খেতে যাচ্ছিস?
মা, ওরা তো গরিব, একটা কাঁঠাল দিলে কি হবে?
আচ্ছা আচ্ছা, তুই বলছিস বলেই দিচ্ছি। এই যে পাশে একটা পচা কাঁঠাল আছে, এইটা নিয়ে যা, ভালো অংশ পেলে খেয়ে নিস।
ধন্যবাদ কাকিমা, আমি তাহলে ওইটাই নিয়ে যাই। টয়া কাঁঠাল নিয়ে বাড়িতে যায়। মা, দেখো না, কাকিমা আমাকে এই কাঁঠালটা দিয়েছে, তুমি কেটে দাও তো। ও মা, এই কাঁঠালটা তো পুরোটাই পচা, ফেলে দে, আমি তোকে ভালো কাঁঠাল কিনে দেব। না মা, কিছু অংশ তো ভালো থাকবে, ওইটুকুই দাও না মা। পচা কাঁঠাল খেলে পেট খারাপ করবে, ডাক্তার ইঞ্জেকশন দিবে, ফেলেই দে। ও মা, ইঞ্জেকশন? আমি ফেলে দিচ্ছি এক্ষুনি।
টয়া কাঁঠালটি পুকুরে ফেলে দেয়। টয়া, এখনো মন খারাপ করে আছিস? আয় ঘুমিয়ে পড়, আমি তোকে কথা দিচ্ছি, টাকা জমিয়ে তোকে বড় একটা কাঁঠাল কিনে দেব। মা, মা, দেখো দেখো, পুকুরে একটা কাঁঠাল গাছ হয়েছে। কালকে যে পচা কাঁঠালটা ফেলেছিলাম সেটা থেকেই হয়েছে বুঝি। টয়া, তুমি আর তোমার মা খুব ভালো, তাই আমি এই জাদুর কাঁঠাল গাছ হয়েছি। এখান থেকে যত খুশি কাঁঠাল নিতে পারো, বিক্রি করলে তোমাদের কষ্টও দূর হবে। ধন্যবাদ জাদুর কাঁঠাল, আমার মেয়ের ইচ্ছে পূরণ হয়েছে। হ্যাঁ মা, এবার আমরা অনেক কাঁঠাল বিক্রি করতে পারবো, আর কোনো কষ্ট থাকবে না। টয়া, আমি বাজারে যাব, ঘরে রান্নার মতো কিছুই নেই, তুই বাড়িতেই থাক, অন্য কোথাও যাস না। আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসব। এভাবে তাদের জীবন সুন্দরভাবে কাটতে লাগলো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আরও এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখো। আল্লাহ হাফিজ।